কিছু কিছু মানুষ আছে জানেন তো, তারা নিজের স্বার্থসিদ্ধি হলে কেটে পড়ে। তারা শুধুমাত্র নিজের স্বার্থ পূরণের জন্য, নিজের স্বার্থটা সিদ্ধি করার জন্য কোনো সম্পর্কে আসতে চায়। নিজের স্বার্থ সিদ্ধি হয়ে গেলে সম্পর্ক থেকে কেটে পড়ে। তারা কখনো ভবিষ্যতের কথা ভেবে দেখে না যে আজ যে মানুষটাকে আমি কষ্ট দিলাম, আজ যে মানুষটার চোখের জল ফেলছি, যে মানুষটাকে কাঁদাচ্ছি, দুদিন বাদে আমাকেও কেউ না কেউ কাঁদাবে, আমাকেও কেউ না কেউ কষ্ট দেবে, এটা তারা ভাবে না। তারা ভবিষ্যতের কথা ভাবে না। ভাই, প্রত্যেকটা কাজের পাপ পুণ্য রয়েছে, এটা কি মানেন? প্রত্যেকটা কাজের পাপ পুণ্য রয়েছে। হ্যাঁ ভাই, পাপ পুণ্য বলে কিছু কথা আছে। ভালো কাজ, খারাপ কাজ। দেখুন, আপনি স্বার্থসিদ্ধি করার জন্য এসেছেন তো, আর ওই মানুষটাকে ঠকালেন, বেশ ঠকিয়ে তো গেলেন, কিন্তু এটা লেখা হয়ে থাকলো আল্লাহর দরবারে, আল্লাহর ডায়েরিতে এটা লেখা হয়ে থাকলো। বুঝতে পারলেন তো? ঈশ্বরের কাছে এটা লেখা হয়ে থাকলো, তার কাছে কিছুই লুকাবার নয়। আপনি কিছুই লুকোতে পারবেন না, আপনি কিছু কিছুই লুকাতে পারবেন না। একদিন না একদিন ঠিক তার ফল আপনি পাবেন। আপনি ঠকিয়ে কখনোই সুখী হতে পারবেন না। কাউকে কাঁদিয়ে, কাউকে কষ্ট দিয়ে না আপনি কখনোই ভাই সুখী হতে পারবেন না, কখনোই সুখী হতে পারবেন না। কদিন, দুদিন, চার দিন, এক মাস, দু মাস আপনি আনন্দ ভোগ করলেন, তারপর ভবিষ্যতে কেউ না কেউ আপনাকে ঠকাবে, এটা সবসময় মাথায় রাখবেন। তাই আজ যে কাজ করছেন ভেবে চিন্তে করুন। কাউকে ঠকিয়ে, কাউকে কারোর সাথে প্রতারণা করে, কাউকে কারোর সাথে মিথ্যে অভিনয় করে আপনি কখনোই সুখী হতে পারবেন না। আর সে সুখটা কখনোই চিরস্থায়ী হবে না বস। ও কিঞ্চিত সুখ, ভাবছেন আপনি সুখে আছেন তো, ওটা কিঞ্চিত সুখ, চিরস্থায়ী সুখ নয় ভাই। একদিন ঠিক বুঝতে পারবেন। কাউকে সহজ সরল ভেবে আপনি ঠকাতেই পারেন, আপনার উপর ডিপেন্ড করছে, আপনি ঠকাতেই পারেন, কিন্তু ওই সুখটা চিরস্থায়ী নয়। সবসময় সৎ পথে থাকার চেষ্টা করবেন। ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, আল্লাহর উপর ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, দেখবেন সৎপথে থাকুন, ঠিক সুখ আসবে। কাউকে ঠকিয়ে, কারোর সাথে প্রতারণা করে, কারোর সাথে অন্যায় কাজ করে কখনোই সুখী হতে পারে না, কেউ সুখী হতে পারে না। ওই যে সামান্য সুখ মনে হয় না যে বিশাল সুখী হয়ে গেছি, ওটা দুদিনের জন্য ভাই, ওটা দুদিনের জন্য, সামান্য ক্ষণের জন্য কিঞ্চিত সুখ, এটা সুখ বলা হয় না এটাকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।